ওই ভাই আর মামা দুইটা মিললাম হয়ে গেছে বামা। এই যে মিস্টার বামা শোনেন, আপনি তো এখন এইবারের আত্মীয় হন নাই, আগে আত্মীয় হন, তারপরে ফিরনি পায়েস সাথে তরকারিও খেয়ে যান।
কি খেয়ে যাবো?
তরকারি খায়া যায়, তরকারি।
কষ্ট পাবে কেন?
কেন কষ্ট পাবে সেটা আপনি খুব ভালো করে জানেন, আমি জানি এবং সবাই জানে।
কষ্ট পেলে আমার কিছু করার নাই, কারণ বারবার আমি যেদিকেই যাই, যে যার কাছেই যাই, ঘুরে ফিরে তোমার কাছেই আসি, তোমার আমি ভালোবাসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আমারা দেখতাছেন? নেন দেখেন, এই যে সুনু বর্ডার বাইক খাইছি আজকে আবার।
দারুণ তো, একেবারে পাপির মতন কনফিডেন্স, ভালো তো।
আচ্ছা ভাইজান, আপনার লেগা একটা পাঁচ টাকার কুইজ আছে।
কোন দেহি?
এই যে কিছুক্ষণ আগে যে একটা লোক গেল, এই লোকটা কেডা কোন তো?
কিছুক্ষণ আগে কেটে গেল?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আরে এই যে মোটা করে স্বাস্থ্যবান একটা লোক, ওই যে পাতলা করে উষা।
ও নাকি ছোট কইরা খাটো, মোটা কইরা স্বাস্থ্যবান?
হেই মিয়া, আমার লগে আপনি মজা লন। উষা করে স্বাস্থ্যবান, লম্বা করে চিকন, এটা তো একই কথা হইল।
ও আমার বেলা এক আর আপনার বেলা এক না। আপনি যে কইলেন ওই লম্বা কইরা উঁচা আর পাতলা কইরা শুকনা, এটা এক, তাই না?
শোনেন, আপনি পাগল হইলেও হিসাব কিন্তু আপনার টন্ট না।
হ্যাঁ
আচ্ছা, আমি যার কথা কইছি নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু আমি তো এই গ্রামের কোন লোকের খবর বাইরের কারো কাছে কমু না, আর সিটার বাটপাড়ার তো আরো কমু না। হ্যাঁ
এই মামা, আপনি এখনো যান নাই?
না না, মেয়ন বাড়ি আইলাম, একটু ফিরনি পায়াস না খেয়ে গেলে তো আবার রাগ করবো, আর আমার একটা দায়িত্ব আছে না।
ভাই মা হুমান তো।
একটু আগে না মামা কইলেন।
তাই নাকি? আরে হইল, ওই ভাই আর মামা দুইটা মিললাম হয়ে গেছে বামা। এই যে মিস্টার বামা শোনেন, আপনি তো এখন এইবারের আত্মীয় হন নাই, আগে আত্মীয় হন, তারপরে ফিরনি পায়েস সাথে তরকারিও খেয়ে যান।
কি খেয়ে যাবো?
তরকারি খায়া যায়, তরকারি
কি খেয়ে যাবো?
তরকারি।
এই মনে পড়ছে,
এই এমনি চিক্কুর পারেন কেন?
আরে ওই মালটার নাম মমিন না? সে তো তরকারি খোর।
কি কইতাছে কদু, বুঝতাছে কিছু?
গিরিঙ্গি করতেছে, এটাই বুঝতেছি।
বিরাট গিরিঙ্গি গো মিয়া। আচ্ছা, সে কি আমাকে জামাইয়ের কিছু হয় নাকি?
কি এর জামাই, কেডা জামাই, কি কয়? এই মিয়া, আপনার কাজ কাম কোনোটাই ঠিক হয় না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।